আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলা ভ্রমণের বিশেষ পর্বে আপনাদেরকে স্বাগতম জানাই। দামুড়হুদা উপজেলার হাউলি ইউনিয়নের লোকনাথপুর গ্রাম থেকে আজকের ভিডিও শুরু করলাম। লোকনাথপুর, কাদিপুর, রঘুনাথপুর, দুধপাতিলা সহ বেশ কয়েকটি গ্রাম নিয়ে এই ইউনিয়নটি গঠিত। তিনশো আট দশমিক এগারো বর্গ কিলোমিটার আয়তনের দামুড়হুদা উপজেলাটি খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার অন্তর্ভুক্ত। এই উপজেলার উত্তরে মেহেরপুর সদর উপজেলা ও আলমডাঙ্গা উপজেলা এবং দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে চুয়াডাঙ্গা সদর উপজেলা ও পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ ও মেহেরপুর সদর উপজেলা অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে পুরাতন ও সমৃদ্ধ জনপদের নাম হচ্ছে দামুড়হুদা। এখানেই প্রথমে মহকুমা সদর দপ্তর স্থাপিত হয়েছিল, যা পরে চুয়াডাঙ্গায় স্থানান্তরিত হয়। উল্লেখিত আছে, অতীতে এখানকার এক মন্দিরের পুরোহিত ছিলেন দামোদর। সবাই দামোদর ঠাকুরের মন্দির বলতো। আর ছিল হুদাপীরের দরগা। এই দামোদর আর হুদা মিলে দামুড়হুদা, দামুড়হুদা অথবা দামুড়হুদা নামের উদ্ভব। এখানে দশ হাজার পাঁচশো একান্ন দশমিক আঠারো হেক্টর পতিত জমি ছাড়াও মোট আবাদি জমির পরিমাণ হচ্ছে ষোলো হাজার সাতশো পঁয়তাল্লিশ দশমিক একাত্তর হেক্টর। দামুড়হুদা উপজেলার হেডকোয়ার্টারটি চুয়াডাঙ্গা জেলার হেডকোয়ার্টার থেকে মাত্র নয় দশমিক নয় কিলোমিটার দূরে অবস্থিত। দামুড়হুদা একটি সীমান্তবর্তী ইউনিয়ন। দামুড়হুদা থানা উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়। এটি উনিশশো তিরাশি সালে একটি উপজেলায় পরিণত হয়। এখানে একটি পৌরসভা সহ আটটি ইউনিয়ন রয়েছে। দামুড়হুদা উপজেলায় তিনটি নদী রয়েছে। নদীগুলো হচ্ছে ভৈরব নদ, মাথাভাঙ্গা নদ ও চিত্রা নদ। এছাড়া আছে কানাইডাঙ্গার খাল, হাতিডাঙ্গা খাল, কার্পাসডাঙ্গা খাল, মীরগাঙ্গি বিল, রায়সার বিল, ডলকা বিল উল্লেখযোগ্য। আমি এখন যে গ্রামে আছি সেটা হচ্ছে দামুড়হুদা উপজেলার খুবই পরিচিত একটি গ্রাম, লোকনাথপুর। এই গ্রামের উপর দিয়ে আপনি যেতে পারবেন কাদিপুর, রঘুনাথপুর। চাইলে এই রাস্তা দিয়ে আপনি কার্পাসডাঙ্গা ইউনিয়ন পরিষদে যেতে পারবেন। আমার জেলার গ্রামগুলোর সৌন্দর্য কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি, সেজন্য সুযোগ নষ্ট না করে প্রতিটা গ্রামেই যাওয়ার চেষ্টা করছি। গ্রামের পারিপার্শ্বিক পরিবেশ, রাস্তাঘাট উন্নয়ন দেখে আসলেই অনেক ভালো লাগছে। আমাদের চুয়াডাঙ্গা জেলার মাটি স্বর্ণের থেকে কোনো অংশে কম না। এই মাটিতে সকল চাষাবাদ সম্ভব। রাস্তার দুপাশের পরিবেশ, মাঠের পর মাঠ ধান চাষ, সবুজ প্রকৃতি দেখতে অনেক ভালো লাগছিল। এছাড়া একটু পরপর প্রাইমারি স্কুল বা হাই স্কুলের মাঠে ছোট বড়দের খেলাধুলা সত্যি অপরূপ দৃশ্য ছিল। যদিও এখনও কিছু রাস্তাঘাট অনুন্নত, তবে আশা করা যায় অল্প দিনের মধ্যে সব কিছু পরিবর্তন হয়ে যাবে, এগিয়ে যাবে আমাদের জেলা।
এই মোড়টার নাম কি ভাই?
বসছি, ঠিক আছে।
এই মোড়টার নাম কি? কাদিপুর। এদিক থেকে এদিক থেকে যাওয়া যায়
বলছি, বল, হ্যাঁ।
ভাই? এদিক থেকে যাওয়া যাবে ভাই?
কথা বলছি, বলছি কি সমস্যা কি?
এদিক থেকে যাওয়া যাবে
তুমি
এই ব্রিজের এই ব্রিজ পর্যন্ত?
ফোন টোন দিচ্ছে না কেন? কি বলো তুমি একটু খুলে।
কাদিপুর বটতলা থেকে আমার পরবর্তী গন্তব্য হচ্ছে রঘুনাথপুর ব্রিজ পর্যন্ত। যেহেতু পুরো চুয়াডাঙ্গা জেলা ঘুরে দেখানোর জন্য বের হয়েছি, আসলে সব গ্রাম তো ওইভাবে যাওয়া কোনোভাবেই সম্ভব না। যদি প্রতিটা গ্রাম আমি যেতে চাই তাহলে অনেক পর্ব হয়ে যাবে, যেগুলো হয়তো আপনারা পছন্দ করবেন না। তাই আমি মেইন মেইন গ্রামগুলো বা যেগুলো আসলে দেখানো যায় সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তাটা নবনির্মিত হচ্ছে, যার জন্য অতিরিক্ত ধুলোবালি ছিল, তবে রাস্তার দুই পাশের পরিবেশ দেখার মতো ছিল। যদিও ট্রাভেলের ভিডিও করার সময় এই ধরনের পরিস্থিতি মাঝে মধ্যেই আসে, এগুলো অ্যাডজাস্ট করেই আমাদের চলতে হয়। ধুলোবালি, রোদ বৃষ্টি উপেক্ষা করে সুন্দর সুন্দর ভিডিও বানানোর দৃঢ় প্রত্যয় নিয়েই আমরা বাড়ি থেকে বের হই। এই রাস্তাটার সবথেকে ভোগান্তিজনক বিষয় হচ্ছে আলমসাধু পাওয়ার টিলার এই ধরনের গাড়িগুলো মাত্রা অতিরিক্ত দ্রুত যাওয়ার কারণে ধুলোটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছিল, যেটা যেটার কারণে নিঃশ্বাস নিতে পর্যন্ত সমস্যা হচ্ছিল। গ্রাম অঞ্চলের রাস্তাঘাটগুলো ভালো না থাকার অন্যতম কারণ হচ্ছে ইটভাটা। তাদের অনিয়মিত চলাফেরার কারণে রাস্তার সৌন্দর্য এবং রাস্তা নষ্ট হয়ে যায়। আমি রঘুনাথপুর ব্রিজে যাওয়ার পর সেখান থেকে ফিরে আসব, যেহেতু বিকাল হয়ে গিয়েছিল, সন্ধ্যার আগে আবার ফিরে আসতে হবে, সেজন্য রঘুনাথপুর ব্রিজটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা অনেকেই হয়তোবা এখানে এসেছেন, এখানকার সৌন্দর্য দেখেছেন। আমার পরবর্তী গন্তব্য হবে এখান থেকে ফিরে যাওয়া এবং হাউলি ইউনিয়ন পরিষদ আপনাদেরকে দেখানো। ডুগডুগি থেকে শুরু করে আমি হাউলি ইউনিয়ন পরিষদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট পরিসরে হাউলি ইউনিয়নের কয়েকটি গ্রাম আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা কিন্তু লাইক, কমেন্ট অথবা শেয়ার করতে ভুলবেন না। আমার জেলার সৌন্দর্য ছড়িয়ে দিবেন সবার মাঝে। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ভিডিওর কোয়ালিটি হয়তো খুব একটা ভালো হয়নি, তবে আমি চেষ্টা করছি, যেহেতু আমার চুয়াডাঙ্গা জেলার মধ্যে চল্লিশটির অধিক ইউনিয়ন আছে, আমার ঘুরতে হয়তো বা বিশ দিন প্লাস লেগে যাবে, সেজন্য যত দ্রুত সম্ভব বা অল্প সময় আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে হাউলি ইউনিয়ন পরিষদের মূল ভবন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সবার প্রতি কৃতজ্ঞ ও ভালোবাসা রেখে ভিডিওটা এখানেই শেষ করব। নতুন উপজেলা নিয়ে নতুন ভিডিও আসবে, আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।